বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসকে ম্যাথ কোচিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম কাকন, প্রভাষক আইসিটি, শার্শা উপজেলা কলেজ, শার্শা, যশোর। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের সামাজিক পরিসংখ্যানের তৃতীয় অধ্যায়, অধ্যায়ের নাম কেন্দ্রীয় পরিপূর্ণতার পরিমাপ। এই অধ্যায়ে আজকে দুই নম্বর ক্লাস, অর্থাৎ অবিন্যস্ত উপাত্ততে গতদিন আমরা শেখাইছিলাম অবিন্যস্ত উপাত্ত থেকে গড়, মধ্যক, প্রচুরক, তারই ধারাবাহিকতায় আজকে আমরা ক্লাসটা করব সেই সেই অবিন্যস্ত উপাত্ত থেকে, তবে যে উপাত্তগুলো একটু ব্যতিক্রম, মানে ধনাত্মক ঋণাত্মক মিলে আছে। আচ্ছা দেখি আমরা কোন অঙ্কগুলো সমাধান করতে যাচ্ছি, সেটা আমি প্রশ্নটি লিখে নিচ্ছি। আহ একটু ওয়েট করবেন সবাই, আমি প্রশ্নটা লিখে দিচ্ছি। নিম্নের উপাত্ত থেকে গাণিতিক গড় বা গড়, গড়, মধ্যমা ও প্রচুরক নির্ণয় করো। উপাত্তগুলো হলো eight, zero, twelve, minus eight, five, minus three, seven. এই যে উপাত্তগুলো আছে, এখান থেকে আমরা গড়, মধ্যক, প্রচুরক তিনটাই বের করব। তাহলে আপনাদের আর তাহলে আপনাদের কি হবে, এখান থেকে আর কোনো সমস্যা সম্মুখীন আপনারা হবেন না ইনশাল্লাহ। এই আজকের ক্লাসের পরে ডিপেন্ড করে যে অবিন্যস্ত উপাত্ত থেকে গড়, মধ্যক, প্রচুরক কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ, আমি কথা দিলাম। আচ্ছা, সর্বপ্রথম রিকোয়ারমেন্ট আমরা গড় নির্ণয় করবো, তাই না? এক নম্বর রিকোয়ারমেন্ট গড় নির্ণয়। আচ্ছা, এই ধরনের অঙ্কগুলি কি আপনাদের কোনো সমস্যা আছে না আপনারা করতে পারতেন না? আমি ফাও ফাও করলাম, এটা কোনটা কি বলেন আপনারা? এখান থেকে করে দেবো, এরকম ধরনের অঙ্ক করে দেবো না পরের স্টেপে চলে যাবো? সময় কি বলো?
স্যার, মাইনাস দিয়ে তো আর করি নাই।
আচ্ছা, মাইনাস দিয়ে আমি শিখাই দিচ্ছি এখনই। গড় নির্ণয় করতে হলে সর্বপ্রথম কি করতে হয় একটু বলবেন? গড়ের সূত্রটা কি? আমি আপনাদের একটু মানে এ নিচ্ছি আর কি, যে সূত্রটা আপনাদের
Summation X by N.
Summation x গড় equal summation X by N.
Sir, আগে তো ওগুলো লিখতে হবে, মানে হচ্ছে যোগফল লিখতে হবে এগুলোর।
হ্যাঁ হ্যাঁ সেটা না, জাস্ট আমি সূত্রের কথা জিজ্ঞেস করেছি। সূত্রটা হলো এক্স গড় ইকুয়াল মানে X bar equal summation F X X by N. তো আমরা আগে করব এখানে
বাই এন।
উপাত্তগুলোর যোগফল, উপাত্তের যোগফল, যে যেভাবে লিখে আর কি, যোগফল ইকুয়াল, এখানে লিখবেন সামেশন এক্স, সামেশন এক্স। তো এখন আমাদের যোগ করতে বলেছে, তাই না? তাহলে আমার প্রথম আছে eight plus zero plus twelve plus আর মাইনাস এইট, এই ডবল চিহ্নটা ব্র্যাকেট রাখবেন। আমার করতে বলেছে প্লাস, এই জন্য প্লাস দেবো, আর যদি চিহ্ন থাকে সেটা আমরা ব্র্যাকেটে দেবো, ঠিক আছে? তারপর আছে প্লাস ফাইভ, সরি একটা লাইট কম আসছে, একটু লাইটটা দিয়ে দিই। আচ্ছা, প্লাস ফাইভ প্লাস এইভাবে মাইনাস থ্রি প্লাস সেভেন। আচ্ছা, আপনারা কি বুঝতে পেরেছেন এখানে? কারো বুঝতে অসুবিধা আছে এখানে? জান্নাতুল একটু বলো তো এটা বুঝতে পেরেছো কিনা?
জি স্যার, বুঝতে পেরেছি।
মানে সব জায়গায় আমরা মাঝখানে মাঝখানে প্লাস চিহ্ন দেবো, যা চিহ্ন দেওয়া আছে সেটা আমরা ব্র্যাকেটের মধ্যে রাখবো। রাখার পরে এটা এক লাইন একটু বেশি করে নেবো, সেটা হলো eight plus zero plus twelve plus এ মাইনাসে মাইনাস প্লাস ফাইভ প্লাস এ মাইনাসে মাইনাস প্লাস সেভেন। এবার আমরা কি করব, প্লাস গুলো এক জায়গায় করে নেবো, অর্থাৎ এখানে যোগ, যোগটা কোনটা, ধনাত্মক সংখ্যাগুলো কি কি? আচ্ছা আট, জিরো তো বাদ, এ ধরার মধ্যে আসবে না, আট বারো পাঁচ আর সাত, এগুলো যোগ করে কথা হচ্ছে। তাহলে আট যোগ আহ বারো যোগ শূন্য আর ধরার মধ্যে আসে না ওটা, আট যোগ বারো যোগ পাঁচ যোগ সাত, পাঁচ যোগ সাত, উত্তর হচ্ছে বত্রিশ। এই যোগগুলো যোগ করে হচ্ছে বত্রিশ। আচ্ছা, আর মাইনাস গুলো আবার আলাদা করে যোগ করবেন, আট আর তিন এগারো হলো মাইনাস। আমরা বত্রিশ থেকে যদি এগারো বাদ দিই তাহলে একুশ থেকে একুশ। আচ্ছা, এবার লিখবো এবং উপাত্তের সংখ্যা এন ইকুয়াল, আহ কটা সংখ্যা আমরা এক দুই, শূন্য ধরতে হবে কিন্তু, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। এবার লিখবো আমরা জানি, অতএব এখানে না দিলেও হবে, আমরা জানি গড় x bar equal summation x by n। Summation x এর মান হলো একুশ বাই সাত, অর্থাৎ হলো তিন। এইটুকু কারো বোঝার অসুবিধা আছে কিনা এটা জানতে চাচ্ছি আমি। জান্নাতুল বুঝতে পেরেছেন? জান্নাতুল?
জি স্যার, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মেহেদি?
জি স্যার, বুঝতে পারছি।
রুবাইয়া, রুবাইয়া, সুমাইয়া, কোন সমস্যা আছে কি?
না স্যার, বুঝতে।
জি না স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, আপনাদের কাছে আমার একটা কোশ্চেন আছে, আমি কি করব?
জি স্যার।
আচ্ছা, এখন এখানে মনে করেন মাইনাস আপনার প্লাস আছে বত্রিশ আর মাইনাস আছে পঞ্চাশ, তাহলে সেক্ষেত্রে তো মাইনাস আঠারো থাকবে, ঠিক তো নাকি? মাইনাস আঠারো থাকবে বা সতেরো থাকবে, ঠিক তো নাকি?
জি।
তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে কিভাবে করব? এখানে যদি মাইনাস আসে এখানেও মাইনাস আসবে, ঠিক আছে? এখানে যদি মাইনাস আসে এখানেও মাইনাস আসবে। আপনাদের কি ক্লিয়ার করতে পেরেছি বিষয়টা?
স্যার আরেকবার বলেন।
জি।
মানে আমি বলতে চাচ্ছি এই যে উত্তরটা, এই উত্তরটা যদি এমন মাইনাস আসে, বুঝে গেল? এই যে যোগফলটা যদি এমন মাইনাস আসে, অনেক ক্ষেত্রে কি হয় প্লাসটা কম হয়ে গেলে আর মাইনাসের গ্রুপটা বড় হয়ে গেলে এরকম অ্যান্সার তো মাইনাস আসবে যোগফলটা, নাকি?
জি।
হ্যাঁ, সেই ক্ষেত্রে এখানেও মাইনাস হবে, বুঝতে পেরেছেন? তাহলে এখানে মাইনাস হলে উত্তরও কিন্তু মাইনাস আসবে, এটা এটা খেয়াল রাখবেন কিন্তু,
জি। ও আচ্ছা।
বুঝতে পেরেছেন? সবাই বুঝতে পেরেছেন?
জি স্যার, এবার বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা
জি স্যার, বুঝতে পেরেছি।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তাহলে আমরা এটা স্ক্রিনশট দেন প্লিজ। আচ্ছা, এভাবে মার্ক করা থাক, আপনারা স্ক্রিনশট then please. দিছেন?
জি।
আচ্ছা, আমরা এবার দুই নম্বর অঙ্কে চলে যাব। দুই নম্বর হলো, আচ্ছা দুই নম্বর অঙ্ক হলো মধ্যমা নির্ণয়। মধ্যমা নির্ণয়। আচ্ছা, মধ্যমা নির্ণয় করতে হলে সর্বপ্রথম একটা জিনিস করতে বলছিলাম, মনে আছে কি আপনাদের? কি করতে বলছিলাম রুবেয়া বলো তো? মধ্যমা।
জি স্যার, উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে আর কি সাজানো লাগবে ফার্স্টে।
আচ্ছা আচ্ছা, রুবেয়া অ্যাক্টিভ থাকবে, হ্যাঁ। আচ্ছা, উপাত্তগুলোকে মানে ক্রমানুসারে সাজাবো। আমরা লিখবো উপাত্ত গুলো কে মানের ঊর্ধ্বক্রমে বা ক্রমানুসারে, ক্রমানুসারে সাজিয়ে পাই। রুবাইয়া আনমিট করো তো, সাজিয়ে আনমিট করেছেন রুবাইয়া? রুবাইয়া, রুবাইয়া
জি।
একটু লাউডলি বলবেন, হ্যাঁ। আচ্ছা, আমি উপাত্তগুলো মানের ক্রম অনুসারে মানে কি ছোট থেকে বড় সাজাবো, তাই না?
জি স্যার।
আচ্ছা, এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা বলতে পারবেন?
Sir minus eight.
Minus eight, good. মানে মনে রাখবেন যত বড় সংখ্যা মাইনাস হবে তত সেটা ছোট সংখ্যা, এটা তো সবাই জানার উচিত। এখন মনে করেন এখানে মাইনাস পাঁচ আছে আর এখানে মাইনাস বিশ আছে আর প্লাস দশ আছে, তাহলে এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা এটা, তারপরে এটা, তারপরে এটা, ঠিক আছে? তাহলে আমরা ছোট থেকে সাজাই। প্রথম কি মাইনাস এইট, তারপরে হলো মার্ক করে দিচ্ছি, তারপরে হলো মাইনাস থ্রি, তারপরে জিরো, তারপরে ফাইভ, তারপরে হলো সেভেন, তারপরে এইট, তারপরে টুয়েলভ। এটা কি কারো বুঝতে অসুবিধা আছে কি? কারো বুঝতে অসুবিধা আছে?
না।
জি না, বুঝতে পারছি।
আচ্ছা, ওকে ওকে। এখন এখানে লিখবো, এখানে উপাত্তের সংখ্যা n equal, কয়টা সংখ্যা উপাত্ত আছে এখানে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। যা কি লিখবো? যা বিজোড় সংখ্যা, তাই না?
বিজোড়।
আচ্ছা, বিজোড় সংখ্যার সূত্র আমরা যেটা আছে, আচ্ছা একজনকে বলবো, মেহেদী হাসান বলো বিজোড়ের সূত্র কি আমরা জানি?
বি- আহ, মধ্যমা ইকুয়াল টু
মধ্যমা, মধ্যমাকে ইংরেজিতে কি বলে জানেন?
কি বলেছে জানি না।
আচ্ছা, mean মানে গড়, mean মানে গড়, mean মিডিয়ান, mean মোট মিডিয়ান, গড় মধ্যক প্রচুরক, মনে থাকবে? mean মোট মিডিয়ান। আচ্ছা যাই হোক, আপনারা দেখে নেবেন, এটাকে মিডিয়ান বলে, মধ্যমা মানে মিডিয়ান বলে, আর মোট মানে গড় আছে প্রচুরক বলে। মিডিয়ান মানে মনে রাখবেন, mean মানে গড়, মিডিয়ান মানে মধ্যমা, আর মোট মানে প্রচুরক, মনে থাকবে? সেক্ষেত্রে আমরা এখানে যদি ইংরেজি দিতে চান তাহলে আমরা M E D, M E, M E মানে মিডিয়ান, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, এটা দিতে পারেন না পারেন আপনার ব্যক্তিগত বিষয় সেটা।
জি।
আমরা সূত্র দেব N plus one
One N plus one by two
তম পদে,
পদের মান।
আচ্ছা এখানে জোড় হতো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সূত্রটা চেঞ্জ হতো, তাই না? আচ্ছা, এন বলতে এখানে সাত, সাত যোগ এক বাই টু তম পদের মান।
জি।
তাহলে এটাকে একবার মা করে নেবেন, সাত এক আট, আটকে যদি দুই দিয়ে ভাগ করি আমরা এমনি লিখবো চার তম পদের মান। কাটাকাটি করলাম না, হ্যাঁ। অতএব
স্যার এখানে একটা প্রশ্ন আছে।
বলেন।
স্যার যদি সংখ্যাটা দশমিকে আসে, মনে করেন ফোর পয়েন্ট ফাইভ, তখন কি করবো?
বুঝলাম না, ফোর পয়েন্ট ফাইভ বলতে?
মনে করেন ওই যে ভাগ করে ফোর আসলো, মানে ফোর তম পদের মান, কিন্তু সংখ্যাটা কি কখনো দশমিক আসতে পারে? বা দশমিক আসলে তখন কি করবো?
হ্যাঁ, এটা একটা করছেন, যদি এখানে ভাগ করার পরে এখানে দশমিক আসে,
হ্যাঁ।
না এখানে কখনো আসবে না। কেন আসবে না আমি বলি, কারণ আমরা কিন্তু বিজোড় সংখ্যার সাথে বিজোড় সংখ্যার সাথে এক যোগ, বিজোড় সংখ্যা হওয়ার কারণে কিন্তু এক যোগ করছি এখানে, সুতরাং এখানে কিন্তু জোড় হয়ে যাচ্ছে। জোড় হয়ে যাচ্ছে কিনা?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কোন জোড় সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ হয়, ঠিক আছে, মানে ভাগশেষ কিছু থাকে না, মানে কোনো পয়েন্ট আসার সম্ভাবনা নাই। মনে থাকবে মেহেদি, বুঝতে পেরেছো? এখানে কোনো রকম পয়েন্ট আসার সম্ভাবনা নাই, মানে পূর্ণ সংখ্যাই থাকবে।
জি স্যার, বুঝতে পারছি।
চারতম পদের মান কত? চারতম পদের মান আমি করে নেবো, এক দুই তিন চার পাঁচ। চারতম পদের মান কত? পাঁচ। দেখেন এক দুই তিন চার। তাহলে অতএব বা সুতরাং মধ্যমা সমান পাঁচ। ক্লিয়ার মেহেদী হাসান? ক্লিয়ার?
জি স্যার।
রাকিবুল হাসান, রাকিবুল হাসান আপনি কি বুঝতে পেরেছেন? রাকিবুল হাসান আপনি কি বুঝতে পেরেছেন? সুমাইয়া, জান্নাতুল, রুবাইয়া?
জি স্যার, বুঝতে পেরেছি।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে। আচ্ছা, আমাদের গড়ের উত্তর কত হয়েছিল মনে আছে কি? গড়ের উত্তর কত হয়েছিল? সাত।
না স্যার, গড়ের উত্তর তো তিন।
গড়ের উত্তর তিন আসছিল।
জি স্যার।
জি স্যার।
গড় এক্স বার।
মধ্যমা পাঁচ।
আচ্ছা, আমি একটু লিখে রাখছি, এর কারণ আছে। মধ্যমা পাঁচ। আচ্ছা, এটা মুছে দেবো কি? এটা কি মুছে দেবো? স্ক্রিনশট নেন তো, স্ক্রিনশট নেন, আমি মুছে দিচ্ছি। দেবো মুছে?
জি স্যার, দেন।
আচ্ছা, এখানে উপাত্তগুলো একটু সুন্দর করে খেয়াল করো তো, কোন উপাত্ত দুবার আছে দেখো তো, কোন উপাত্ত কি দুবার আছে? সবাই একটু খেয়াল করেন, কোন
না স্যার।
না স্যার, পত্র দুবার নেই।
উপাত্ত দুবার নাই। আচ্ছা, এখানে দেখেন একটা জিনিস, আপনাদের কনফিউশন থাকতে পারে যে এখানে আট আছে এখানেও আট, কিন্তু এই আটটা হলো ধনাত্মক, এই আটটা হলো ঋণাত্মক, সুতরাং কিন্তু একই সংখ্যা দুইবার নাই। আছে? নাই।
না স্যার।
আচ্ছা, না থাকলে আমরা যদি প্রচুরক করতে যাই সেক্ষেত্রে আমরা কি করব? কোন সূত্রটা করব?
দুই নাম্বারটা।
আহ ওটা হলো কার কার সূত্র জানেন? গতদিন তো আমি বলতে ভুলে গেছিলাম কার সূত্র। কার্ল পিয়ারসনের সূত্র মনে থাকবে? কার্ল পিয়ারসনের সূত্র মনে থাকবে?
কার্ল মেয়ার্স। জি স্যার।
কার্ল পিয়ারসন, না না না, কার্ল পিয়ারসন আমি লিখে দিচ্ছি, হ্যাঁ এভাবে লিখবেন, কার্ল পিয়ারসন, পিয়ারসন এর সূত্র অনুসারে, সূত্র অনুসারে এভাবে লিখবেন, আমরা জানি দিয়ে লিখতে পারেন। অতএব আহ প্রচুরক এম ও মোট, হ্যাঁ তিন গুণ মধ্যমা, তিন গুণ মধ্যমা মাইনাস দুই গুণ গড়।
গড়।
আচ্ছা, মধ্যমার উত্তর আমরা পেয়েছি না? মধ্যমার উত্তর কত পেয়েছি? আচ্ছা, একটা জিনিস মনে রাখবেন, এই সংখ্যাগুলো কিসে লিখেছি আমি? ইংরেজিতে, তাই না? তাহলে এখানেও ইংরেজিতে লিখবেন, এখানেও ইংরেজিতে লিখবেন, ঠিক আছে?
জি।
তাহলে কি হবে এখানে? তিন, মধ্যমার উত্তর হলো পাঁচ মাইনাস দুই গুণ গড়ের উত্তর হলো তিন, তাহলে তিনে পাঁচে পনেরো আর তিন দুগুণ ছয়, তাহলে কত থাকছে আমাদের? নয় অ্যান্সার। বুঝতে পেরেছেন? বুঝতে কারো কোনো সমস্যা আছে বুঝতে?
জি।
জান্নাতুল, কোনো বুঝতে অসুবিধা আছে? জান্নাতুল?
না স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, আমরা একটা জিনিস মনে করি কি জানেন, যে বিষয়টা যে বিষয়টা আমরা আলোচনা করব তা যেখান থেকে পড়ুক আপনি যেন করতে পারেন, আমরা এইভাবে তৈরি হব যে মনের ভিতরে একটা কনফিডেন্স কাজ করবে যে পরিসংখ্যান আমার যেখান থেকে পড়ুক আমি সেখান থেকে ভালো পরীক্ষা দিতে পারবো। আমরা জানেন না, আমার যেসবগুলো স্টুডেন্ট থাকে, আপনারা বলেন আপনাদের মনের জোর কি বাড়ছে না আস্তে আস্তে যে আমরা পারবো যেখান থেকে পড়ুক? কি সুমাইয়া কি বলো?
জি স্যার, একই রকমই তো, মানে আর কি সূত্রটা।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনারা আমার সাথে থাকেন, আপনারা আপনাদের কিভাবে ভালো করতে হয় সেটা আমি দেখবো, প্রত্যেকটা স্টেপ আমরা করে করে দেখাবো। আচ্ছা, এখান থেকে আমি কিছু বোর্ড কোশ্চেন আপনাদের দেখাচ্ছি যে এই ধরনের বোর্ড কোশ্চেনে কোন সূত্র ইউজ করব, কোনটা ইউজ করব না। হ্যাঁ, যেমন আমি একটু যাই কোন কোন সালে, আমার কাছে যে বইটা আছে অনেক পুরাতন হয়ে গেছে, মেবি হলো লাস্ট সালের গুলো নাই আমার কাছে, এই বইটা আমি দেখি এক্সচেঞ্জ করব খুব দ্রুতই। আহ যেমন আর একটা জিনিস আপনাদের এই অধ্যায় করতে হবে, গড় ব্যবধান, গড় থেকে গড় ব্যবধান, এটা হয়তো পরবর্তীতে আমি শেখাবো।
এখানে একটা অঙ্ক দিয়েছে, এটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার সতেরো সমাজবিজ্ঞান বিভাগে আহ পড়েছে হলো নিম্ন উপাত্ত থেকে গড় ও প্রচুরক নির্ণয় করা। আমি জাস্ট কয়টা উত্তর প্রশ্ন লিখে দিচ্ছি। নিম্নের উপাত্ত থেকে আহ গড় ও প্রচুরক নির্ণয় করো। এটা পড়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার সতেরো, গড় ও প্রচুরক নির্ণয় করো। এরপরটা আপনারা করবেন। প্রশ্নটা হলো আহ এটা হলো এনইউ এনইউ দু হাজার সতেরো। প্রশ্নটা হলো পাঁচ সাত আট দশ সাত পাঁচ। স্ক্রিনশট দেন, আমি আরো দুটা লিখে দিচ্ছি, লিখে দিলে আপনার স্ক্রিনশট দেবেন না। আচ্ছা, আরেকটা পড়েছে, এটা ক দাগে ক বিভাগে, এটা হলো পরীক্ষা ষোলো, আর এটা যেটা দিছিলাম এটা হলো পরীক্ষা সতেরো সতেরোই। এটা পড়েছে, এটা এক নম্বর। হ্যাঁ, দুই নম্বরটা হলো এন ইউ দু হাজার ষোলোর ক বিভাগে, এটা হলো খ বিভাগে পড়েছে, এটা ক বিভাগে। এটা প্রশ্ন হলো, জাস্ট আমি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রশ্নটা হলো এই যে আহ দশ পনেরো দুই মাইনাস ছয় বারো মাইনাস বিশ আঠারো এর মধ্যমা কত? জাস্ট এইটুকু। তিন নাম্বার, এটা পড়েছে দু হাজার পনেরো সালে এন ইউ দু হাজার পনেরো। প্রশ্নটা হলো দশ বারো আট বারো এর মধ্যে প্রচুরক কত? এর মধ্যে প্রচুরক প্রচুরক কত? আচ্ছা, এবারে আমরা আসবো এন ইউ চোদ্দ, চার নম্বর, এন ইউ দু হাজার চোদ্দতে ক পাটে, এই দুটো পড়েছে ক পাটে, ক পাট এটাও ক পাটে, এটা পড়েছে খ পাটে। এবার এখন যে প্রশ্ন হচ্ছে এটাও ক পাট, আপনারা কি বুঝতে পারবেন তো? এবার লিখেছি বুঝতে পারবেন তো?
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, এটা পড়েছে ক পাটে, মানে ক বিভাগে। প্রশ্নটা হলো যে আট নয় তিন চার ছয় এর মধ্যে কোনটিতে মধ্যমা বের করো, মানে এর মধ্যমা কত, এর মধ্যমা কত। আচ্ছা, আর খ পাটে একটা প্রশ্ন পড়েছে, এটা হলো বিভাগ, এগুলো বিভাগ লিখছি বলো, এগুলো সব বিভাগ, হ্যাঁ যেটা লিখছি এগুলো সব বিভাগ। খ বিভাগে পড়েছে নিম্নের উপাত্ত থেকে থেকে প্রচুরক নির্ণয় করো, প্রচুরক নির্ণয় করো। আহ পঁচিশ, ষাট, চল্লিশ, সত্তর, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ। আচ্ছা, এর মধ্যে সেভেন কলেজের আওতাভুক্ত কারা আছে একটু হ্যান্ড রাইজিং করেন তো, সেভেন কলেজের আওতাভুক্ত কারা আছে, কে কে আছে একটু আনমিউট করে কথা বলেন তো আমার সাথে। সেভেন কলেজ সুমাইয়া, আহ
জি স্যার।
জি স্যার।
মোটামুটি সময় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেভেন কলেজের জন্য আমি বলি, সেভেন কলেজের জন্য এগুলো খুব একটা তেমন ইম্পর্টেন্ট না, কারণ সেভেন কলেজে সাধারণত গ পার্ট পার্ট থাকে, বিভাগ থাকে একটা, মানে দশ মার্কের প্রশ্ন পড়ে, বুঝে গেল?
একদম।
আহ, সুতরাং যারা মানে জাতীয় বিশ্ববিদ্যালয় আন্ডারে আছে তাদের জন্য এগুলো ইম্পর্টেন্ট, আপনারাও করবেন, কারণ এখানে শিখতে হবে, কারণ অনেক সময় দুটো ক খ মিলে একটা দশ মার্কের প্রশ্ন করে দেয়, ঠিক আছে? স্যাররা, অনেক স্যাররা এইভাবে করে কিন্তু, মানে হয়তো ওই দশ মার্কের থাকে কিন্তু এই শাখা করে দেয়, এক দুই নম্বর দিয়ে আপনার দশ নম্বর মার্ক করে দেয়, ঠিক আছে? বুঝতে পেরেছেন?
এগুলো কি বাড়ির কাজ থাকবে স্যার?
হ্যাঁ, এইগুলো সবাই করবেন আপনারা, এইগুলো করে একটু গ্রুপে জমা দেবেন সবাই কাজ।
আচ্ছা।
আচ্ছা, কারো কোনো কিছু জানা আছে কিনা একটু আমি জানতে চাচ্ছি।
কারো কিছু জানার আছে? আচ্ছা, আমরা নেক্সট ক্লাসে কিন্তু নতুন একটা নিয়মে যাব, অর্থাৎ আমরা তিনটা প্যাটার্নে অঙ্ক করবো, বলছিলাম না? এটা অবিন্যস্ত আর বিন্যস্ত দুটো প্যাটার্ন, একটা হলো শ্রেণীকৃত, একটা হলো অশ্রেণীকৃত। আমরা নেক্সট ক্লাসে বিন্যস্ত আর অশ্রেণীকৃত প্যাটার্ন থেকে করবো, ঠিক আছে? নেক্সট ক্লাসে। আচ্ছা সুমাইয়া বলো কি বলতে চাও সুমাইয়া?
স্যার কিছু বলতে।
আচ্ছা, জান্নাতুল কোনো কোশ্চেন আছে কি?
না স্যার।
আচ্ছা মুন, মেহেদী হাসান মুন কোনো কোশ্চেন আছে?
না, এমনি টপিক ভিতরে নাই স্যার, আমি ওই যে পরীক্ষার কথা বলছিলাম যে একটু সপ্তাহে একটা পরীক্ষা নিলে ভালো হতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা একটা টপিক কমপ্লিট করার পরে আমরা ইনশাল্লাহ এক্সাম নেব, আহ সমস্যা নেই। আমার এক্সামের সিস্টেমটা হবে কেমন, একটা টাইম শিডিউল দেবো আপনাদেরকে, যে এই টাইমের মধ্যে, এই টাইম থেকে এই টাইমের মধ্যে আমি প্রশ্ন দিয়ে দেবো, আর এই টাইমের মধ্যে আমার এটা জমা দিতে হবে। তবে কেউ আগে দেবে না, পার্সোনাল ইনবক্সে দেবে, কেউ কেউ আলাদা মানে গ্রুপে দেবে না, ঠিক আছে? আমার পার্সোনাল ইনবক্সে সেন্ড করবে, কারণ গ্রুপে দিলে এ দেখে ও দেখে মিলাতে পারে। আমি লাস্টে সবারটা কেমন হয়েছে না হয়েছে সেটা আমরা গ্রুপে সাবমিট করবো, ঠিক আছে? আচ্ছা বিষয়টা এরকম।
জি স্যার।
আহ আমরা গত ক্লাস আর কি বারে, বৃহস্পতিবারে না? আগামী ক্লাস কি বৃহস্পতিবারে হবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন। আর এটা আমরা কালকেই ক্লাসের রেকর্ডিংটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ক্লাসের রেকর্ডিং কি আপনারা পেয়েছেন? গত ক্লাসে ক্লাসের রেকর্ডিং কি পেয়েছেন?
জি পাইছি।
আচ্ছা আচ্ছা, মানে কনভার্ট করার মতো সময় আমি পাচ্ছি না, তার কারণে লাইভই ওই রেকর্ডিংটা লাইভই চালাতে হচ্ছে, কিছু বলার নাই, এখন সময় কম, আহ এই জন্য সমস্যা হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, নেন, সবাই ভালো থাকেন, লিভ নিতে পারেন, সবাই লিভ নিতে পারেন। আচ্ছা এই রাকিবুল, রাকিবুল কি সমস্যা হচ্ছে তোমার? রাকিবুল হাসান কি সমস্যা হচ্ছে?
স্যার আজকে আজকে স্যার অনেক নেট সমস্যা।
আচ্ছা মাসের শেষে ওয়াইফাই তে একটু নেটের সমস্যা থাকে সাধারণত, ঠিক আছে? আপনি ওয়াইফাই থেকে ডাউনলোড বেশি দেন নাকি ওয়াইফাই চালান?
না স্যার। জি স্যার, ওয়াইফাই।
ওয়াইফাই মাসের শেষে ডিস্টার্ব করে যে ডাউনলোডের পরিমাণ বেশি হয়ে যায়, ঠিক আছে? কারণ আমরা আমরা মনে করি কি ওয়াইফাই তো লিমিট না, কিন্তু ওয়াইফাই এর লিমিট যেমন প্যাকেজ অনুযায়ী জিবি বরাদ্দ থাকে, যেমন টু এমবিবিএস এর টু এমবিবিএস যারা লাইন চালায় তাদের তিনশো জিবি মাসে মান্থলি প্যাকেজ থাকে, তিনশো জিবি, যারা ফাইভ এম চালায় তাদের পাঁচশো জিবি এরকম প্যাকেজ থাকে।
জি স্যার।
হ্যাঁ, যদি ডাউনলোডের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে শেষের দিকে গিয়ে ওই রেঞ্জটা কমে যায়, ফ্রিকোয়েন্সিটা মানে রেঞ্জটা কমে যায়, মানে ব্যান্ডউইথ কমে যায়, ঠিক আছে? এই চেষ্টা করবেন পার্সোনালি আমার সদ্ব্যবহার করার আর কি, ঠিক আছে? আহ সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।